আবারও জেগে উঠল কয়লা কারবারিদের দৌরাত্ম্য। প্রশাসনের চোখে কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে ভিকি গাড়ি দ্বারা পাচার হচ্ছে বস্তাবন্দি টন টন কয়লা। সেই কয়লা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করার পর গাড়ির মাধ্যমে বাইরে পাচার করা হচ্ছে, এমনটাই সূত্রে খবর। এই কয়লা কারবারে রয়েছে কার হাত, কারই মদতে উঠছে প্রশ্ন। ঘটনাটি জামুড়িয়া থানার কেন্দাফাড়ির অন্তর্গত কেন্দা গ্রামের ঘটনা। এই নিয়ে বিরোধীরা আঙুল তুলেছেন রাজ্যের বর্তমানে শাসক দলের প্রশাসনের দিকে। প্রকাশ্য দিবালোকে কেন্দা খোলামুখ খনি থেকে কয়লা চুরি করে সেই কয়লা বস্তাবন্দি করে জমা করা হচ্ছে কেন্দা গ্রামে বিভিন্ন জায়গায়। তারপর সে কয়লা রাতের অন্ধকারে ভিকি গাড়ির মাধ্যমে চলে যাচ্ছে এলাকার বিভিন্ন ইটভাটায়। এছাড়াও রানীগঞ্জের রোনাই, ঢান্ডাডিহি, বীরভূম, বাঁকুড়া সহ বিভিন্ন এলাকায়। কেন্দা গ্রাম থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে জামুড়িয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। এমনকি প্রশাসনের চোখে ধুলো দিয়ে সেই কয়লা রাতের অন্ধকারে ষাট নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে পাচার করা হচ্ছে ভিকি গাড়ির মাধ্যমে। প্রশ্ন উঠছে, তাহলে কি প্রশাসন বিষয়টা এড়িয়ে চলছে, নাকি প্রশাসন ও শাসক দলের মধ্যে চলছে অবৈধ কারবার? শাসক দলের বিরুদ্ধে ওঠা অবৈধ কয়লা কারবারের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করছেন শাসক দল। প্রসঙ্গত, মাসখানেক আগে গোপন সূত্রে খবর পেয়ে ইসিএল এর সিকিউরিটি দল কেন্দ্রাগ্রামের ভগবতী মন্দির এলাকায় হানা দিয়েছিল। কিন্তু সেই খবর চড়াও হতে ভগবতী মন্দিরের সংলগ্ন জায়গায় যে বস্তাবন্দি মজুত করা যে কয়লা ছিল সেটি পাচারকারীরা সরিয়ে দেয়। এমনকি মজুত কয়লা সুরক্ষা কর্মীরা বাজেয়াপ্ত করতে গেলে তাদেরকে জানান এটা বিয়ে বাড়ির কয়লা। তাহলে কি একটা বিয়ে বাড়িতে এতটাই কয়লা লাগে যে টন টন কয়লা মজুত রাখতে হবে? ঘটনাকে ঘিরে তোলপাড় শিল্পাঞ্চলের রাজনীতি। জামুড়িয়া থেকে আজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
দেখুন, বিকি দিয়ে কয়লা পেরিয়ে যাচ্ছে, এটা তো জনসমক্ষে রয়েছে, পাবলিক দেখছে, পুলিশ প্রশাসন দেখছে, ইসিএল আধিকারিক দেখছে, লোকাল স্তরে যারা রুলিং পার্টির নেতা তারা দেখছে, সিআই সাহেব দেখছে, সকলে দেখছে। কিন্তু আমি বলছি সকলে দেখার মাধ্যমে তাদের যে দায়িত্বটা রয়েছে সেই দায়িত্ব পালনটা কোথায় করছে ওনারা? তাহলে চলছে কী করে? এমন যারা চালাচ্ছে তারা তো সাধারণ মানুষ চালাচ্ছে, সাধারণ মানুষকে এই সাহস এই প্রশ্রয় দিয়েছে কারা? এইটা প্রথমে বুঝতে হবে যে কী হারে কয়লা চালাচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে ধস নেমেছিল এই কেন্দা অঞ্চলে, তো সেখানে আমরা গিয়েছিলাম, সেখানে প্রশাসনের টনক নড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তাতে কোনো ভ্রুক্ষেপ হয়নি। কেন? ওনারা রুলিং পার্টির মদতপুষ্ট। এখন ওয়েস্ট বেঙ্গলে যারা ইসিএল হোক, ফ্যাক্টরি হোক বা যে কোনোই পুলিশ প্রশাসন হোক, তারা যারা রয়েছে তারা রুলিং পার্টির পরিচালনায় পরিচালনা হচ্ছে, তারা নিজের কোনো অধিকার নেই, যা রুলিং পার্টি বলছে তাই করছে। তাই তাদের এইখানে এখন যে ইয়েটা চলছে, কয়লাগুলো, সেগুলো তাদেরই মদতে চলছে।
বহুবার প্রশাসনকে বলা হয়েছে, ইসিএল অধিকার ইসিএল আধিকারিকদের বলা হয়েছে, সিআইএসএফকে বলা হয়েছে। সিআইএসএফ আর ইসিএল এর আধিকারিক বা সিকিউরিটি ইনচার্জ যারা আছে ইসিএল এর, তারা প্যাক্ট। অতএব আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই যে যদি এখানে তৃণমূলের কোনো নেতা, যেহেতু আমি তৃণমূল অঞ্চল সভাপতি, তৃণমূলের কোনো নেতা যদি হাত থেকে থাকে, কেউ যেন রেয়াত না পায়। পাবলিকের সুরক্ষা আগে দরকার। এরা দিন নাই রাত নাই মেন রোডের উপরে ব্যাপক হারে ভিকিতে করে কয়লা চালাচ্ছে। যত তাড়াতাড়ি পারে টিপ টিপ নিয়ে আসতে হবে, টিপ নিয়ে এসে স্টোর করতে হবে। কোথাও বীরভূম, কোথাও বাঁকুড়া, এদিক দিয়ে কয়লা চলে যাচ্ছে এই ভিকির মাধ্যমে। আমি দায়িত্ব নিয়ে পরে বলতে পারি, তৃণমূলের কোনো নেতা বা কর্মী যদি এতে জড়িত থাকে, প্রশাসন, দল, উচ্চ নেতৃত্ব যা পানিশমেন্ট দেবে তাতে আমাদের মাথায় শিরোধার্য থাকবে। প্রয়োজন হলে আমি নিজেও পদত্যাগ করব যদি আমাদের এখানে কোনো উঙ্গুল হয়ে না কারোরই আমরা কি বলে মানে হাত থেকে থাকে। অতএব আপনাদের মাধ্যমে বারবার অনুরোধ করছি, চোর চুরিটা রাত্রের বেলাতে এরা এমন শুরু করে দিয়েছে, দিন রাতকে এক করে দিয়েছে, চব্বিশ ঘন্টা একদম মানে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য পাবলিক তিতো হয়ে গেছে, পাবলিক অতিষ্ঠ, কেউ ভয়ে মুখ খুলতে চাইছে না, এতটাই এরা ডেসপারেট হয়ে গেছে। ম্যাক্সিমাম আমার মনে হয় এইগুলো যদি এক জায়গাতে স্টোর করা হয় তাহলে ডেলি দু থেকে তিন ট্রলি ট্রাক কয়লা কোথাও স্টোর করে বেরিয়ে যাচ্ছে। মানে কার মদতে যাচ্ছে এটা বলতে পারবো না, এটা আমি জানিও না। তবে হ্যাঁ, সিআইএসএফ এখানে জড়িত আছে, ইসিএল আধিকারিক এবং সিকিউরিটি ইনচার্জ যারা আছে, ইসিএল এর আধিকারিক, ইসিএল এর যারা সিকিউরিটি ইনচার্জ, তারা নিশ্চয়ই জড়িত আছে। তার জন্য রাত্রেবেলাতে নামছে মাইন্সে, সেখানে পুলিশে আমাদের সিআইএসএফ বা কি নাম সিকিউরিটি ইনচার্জ এরা যদি না থাকে তাহলে এটা ইসিএল এর দায়বদ্ধতা। আমি ইসিএলকে বলবো যে এটাকে যদি না এটা ইয়ে হয়, অদূরে কোনোদিন যদি কোনো ভবিষ্যতে কোনো ফ্যাটাল হয়ে যায়, দায়ী থাকবে E C L, C I S F, security guard. Biju, ভালো নাম সন্দীপ ব্যানার্জি, আমি কেন্দ্র অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট।